আসসালামু আলাইকুম। তো প্রথমে বলবো, তোমরা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছো, তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্টের কাজ প্রস্তুত। অর্থাৎ তোমাদের সেকেন্ড মেরিট লিস্টে যে রেজাল্ট প্রস্তুত করবে ওই কাজটি কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো এখন তোমাদের রেজাল্ট কখন দিবে, তোমাদের রেজাল্ট কখন দিবে এই সম্পর্কে আজকের সর্বশেষ আপডেট তথ্য শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। আর পরবর্তী পরীক্ষা সংক্রান্ত আপডেট, সাজেশন, অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে, যারা প্রথম মেরিট লিস্টে চান্স পাওনি, তোমাদের এখন সেকেন্ড মেরিট লিস্টে কখন দিবে? তো আমি ইতিমধ্যে জানতে পেরেছি তোমাদের এই যে সেকেন্ড মেরিট লিস্টের কার্যক্রম, অর্থাৎ সেকেন্ড মেরিট লিস্টে যে রেজাল্ট প্রস্তুত করবে, ঠিক আছে, অর্থাৎ প্রথম মেরিট লিস্টে যেরকম করে তোমাদের রেজাল্ট প্রস্তুত করা হয়েছিল, তো ওইরকম করেই তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট প্রস্তুত করবে। তো তোমাদের এই সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্টের মানে প্রস্তুত করার কাজ কিন্তু অলরেডি শেষ, অর্থাৎ তোমাদের রেজাল্টের প্রস্তুত করার কাজ শেষ। এখন শুধু তোমাদের রেজাল্ট প্রকাশ করবে। তোমাদের রেজাল্ট খুব শীঘ্রই প্রকাশ করবে, অর্থাৎ আশা করা যায় তোমাদের রেজাল্ট আগামী তিন থেকে চার কর্মদিবসের ভিতরেই প্রকাশ করবে। তিন থেকে চার কর্মদিবস বলতে তোমাদের হলো তিন থেকে চার দিন, ঠিক আছে। এই তিন থেকে চার দিনের ভিতরে তোমাদের এই সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাদের আজকে তো তোমাদের সতেরো তারিখ, তোমাদের আঠারো তারিখ পর্যন্ত প্রথম মেরিট লিস্টে যারা ভর্তি হয়েছিল তাদের ভর্তির টাকা কলেজ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় ফান্ডে জমা করা হবে। এই ডেট দিয়েছিল আঠারো তারিখ পর্যন্ত, স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই আঠারো তারিখ পর্যন্ত তোমাদের প্রথম মেরিট লিস্টে যারা চান্স পেয়েছিল তাদের টোটাল কার্যক্রম চলবে। এবং তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কখনোই একটা কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত আর একটা কার্যক্রম শুরু করে না। অর্থাৎ তোমাদের যেহেতু প্রথম মেরিট লিস্টের কার্যক্রম এখনও একদিন বাকি আছে, তাহলে তোমাদের অবশ্যই ওই কার্যক্রম শেষ হওয়ার পর পর তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট কখন প্রকাশ করবে এই সম্পর্কে একটা নোটিশ প্রকাশ করবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট রয়েছে ওখানে তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট কখন দিবে ওইটা তারা জানিয়ে দিবে। তো আশা করা যায় তোমাদের যেহেতু আঠারো তারিখ পর্যন্ত টোটাল কার্যক্রম চলবে, তো তোমাদের আঠারো তারিখের পরে গিয়ে তোমাদের এই সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট কখন দিবে এই সম্পর্কে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। তোমাদের আঠারো তারিখে করতে পারে, কিংবা তোমাদের উনিশ তারিখে তোমাদের এই সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশের একটা নোটিশ দিয়ে দিবে, দেন তোমাদের পরের দিন কিংবা দুই দিনের ভিতরে রেজাল্ট প্রকাশ করা হবে।
তো এখন মানে আসল কথা হলো তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট আগামী একুশ বাইশ তারিখের ভিতরে প্রকাশ করা হবে। আগামী এপ্রিল মাসের একুশ বাইশ তারিখের ভিতরে তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করা হবে, এটা তোমরা শিওর থাকতে পারো। তারপরও তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো ঠিক নেই, তোমাদের যদি তারা রেজাল্ট প্রকাশ না করে কখন করবে এই সম্পর্কে তো আমরা অবশ্যই জানতে পারবো, তখন আমরা তোমাদের অবশ্যই আপডেট তথ্যটি শেয়ার করব, ঠিক আছে? তো এখন একটু শেয়ার করি তোমাদের এই সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাওয়ার পসিবিলিটি কীরকম। তোমাদের সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাওয়ার পসিবিলিটি প্রথম মেরিট লিস্ট থেকে অনেকটাই বেশি। কারণ কারণ হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছিল, ডিগ্রি ভর্তির আবেদন করেছিল, ইন টোটাল দুই লক্ষর মতো সিট ফাঁকা ছিল, অর্থাৎ আসন ফাঁকা ছিল। সবগুলো কলেজ মিলে ইন টোটাল তোমাদের দুই লক্ষ প্লাস আসন ফাঁকা ছিল। আর এই দুই লক্ষ প্লাস আসন ফাঁকা থাকার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেকটাই কিন্তু ক্ষতি হয়েছে। তো এই বছরও তোমাদের এই অনার্স ভর্তির ক্ষেত্রে প্রথম মেরিট লিস্টে কিন্তু জিপিএর পরিমাণ বেশি নেওয়া হয়েছে, কিন্তু এই বছর কিন্তু তোমাদের যারা দুই হাজার তেইশের যারা ইন্টার ইন্টারমিডিয়েট পাস, অর্থাৎ এইচএসসি দুই হাজার তেইশ যারা, তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু খারাপ, প্রায় অধিকাংশ শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু আশানুরূপ হয়নি, অর্থাৎ খুব একটা ভালো রেজাল্ট হয়নি। তো এখন এই রেজাল্ট নিয়ে যারা অনার্সের আবেদন করেছে এবং এই প্রথম মেরিট লিস্টে যেহেতু তোমাদের জিপিএর পরিমাণ বেশি নেওয়া হয়েছে, তো এই দুইটা যদি একত্রে করা হয় তাহলে তো তোমাদের দেখা যাবে যে প্রথম মেরিট লিস্টে কিন্তু চান্স হবে না। তো ওইরকমটাই কিন্তু হয়েছে, তোমাদের কিন্তু প্রথম মেরিট লিস্টে কিন্তু সেভেন্টি এইট্টি পার্সেন্ট শিক্ষার্থী কিন্তু চান্স পায়নি। তো যেহেতু তোমাদের প্রথম মেরিট লিস্টে সেভেন্টি এইট্টি পার্সেন্ট শিক্ষার্থী চান্স পায়নি, এখন যদি আবারও তোমাদের এই সেকেন্ড মেরিট লিস্টে এরকমটাই করা হয় তাহলে দেখা যাবে তোমাদের এই বছরও তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে বড় একটা ঘাটতি হবে, অর্থাৎ বড় একটা ক্ষতি হবে। কীরকম? তোমাদের দেখা যাবে যে অনার্সে কিন্তু আসন অনেকগুলো ফাঁকা থাকবে, আর আসন ফাঁকা থাকলে তো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেকটাই ক্ষতি হবে, এটা একদম শিওর। তো এই সম্পর্কে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় ডেইলি ক্যাম্পাসের কাছে বলেছিল যে মানে এই তথ্যগুলো শেয়ার করেছিল। তো যেহেতু এই তথ্যগুলো শেয়ার করেছে, তো আমি মনে করি যেহেতু তথ্যগুলো শেয়ার করেছে তার মানে তোমাদের এই বছর সেকেন্ড মেরিট লিস্টে প্রথম মেরিট লিস্টের যে মানে যেভাবে তোমাদের রেজাল্ট প্রস্তুত করেছে তার থেকে একটু কম হার্ডে আর কি রেজাল্ট প্রস্তুত করবে, অর্থাৎ কম জিপিএ যাদের আছে মিডিয়াম লেভেলের আর কি, তারা এই সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাওয়ার পসিবিলিটি পাবে, ঠিক আছে? তো সেকেন্ড মেরিট লিস্টে মূলত তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি প্রথম মেরিট লিস্টে থেকে অনেকটাই বেশি। আর তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট আগামী একুশ বাইশ তারিখের ভিতরে প্রকাশ করা হবে, এপ্রিল মাসের একুশ বাইশ তারিখের ভিতরে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। তো আজকের মতো আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।